ছিল।
আরও কি মানে রাতে কি জল বাড়বে বলে?
হ্যাঁ, রাতে মনে হচ্ছে তো জল বাড়বে, এরকম এত জল বাড়ছে এখন, যা জলের যা গভীরতা আছে মনে হচ্ছে বাড়তেই পারে। হ্যাঁ
তো কি মানে আপনাদের কি বাঁধের পাশাপাশি বাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের এইখানেতেই বাড়ি।
তো জল বাড়লে কোথায় কি থাকে?
আমরা জল বাড়লে এবার যারা যারা যে মানে নিরাপদ জায়গা আমরা খুঁজি, যে এরকম নিরাপদ জায়গা দেখে আমরা উঠে পড়ি।
আপনাদেরকে প্রশাসনও সেটাই বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা থেকে ওইটাই আমাদের বলে গেছে যে আপনারা নিরাপদ জায়গায় থাকুন। যাদের বাড়িঘর দুয়ার মানে একটু ইয়ে আছে তাদেরকে ওপর দিয়ে তুলে দেওয়া হয়, যাদের আছে তাদের জায়গা দিয়ে থাকা হয় আর কি।
এই জায়গাটার নাম?
এইটার নাম কালী ভিতর কালীপুর, আঠারো নম্বর ওয়ার্ড। হ্যাঁ।
এই মুহূর্তে শুনলেন স্থানীয় মানুষজন, তারা কিন্তু বলছে যে রাতে কিন্তু জল আরও কিছুটা হলেও বাড়তে পারে এবং সেই প্রশাসন কিন্তু তাদের জানিয়ে গেছে নিরাপদ জায়গায় যেন তারা সরে যান। এবং বিভিন্ন প্রান্তে কিন্তু একেবারে বালির বস্তা, সেই বালির বস্তা কিন্তু মজুত করেছে সেচ দপ্তরের পক্ষ থেকে। ইতিমধ্যে এলাকার মানুষ আর কি বলছেন, এই কি পরিস্থিতি কি এখন নদীর?
পরিস্থিতি বলতে জলটা তো ভালোই মানে প্রচুর পরিমাণে হয়েছে, সেই জন্য জলটা প্রচুর পরিমাণেই জলটা দেখছি বাড়ছে। মোটামুটি দুটোর পর এই জলটা খুব বাড়ছে হচ্ছে। এবার যা মানে যা বাড়ছে দেখতে পাচ্ছি হয়তো ওপর ওপর দিয়ে উঠেও যেতে পারে, বন্যা হয়ে যেতে পারে, এরকম পরিস্থিতি।
মানে রাত্রে বাড়া বাড়ার আশঙ্কা করছেন?
হ্যাঁ, এরকম জল বাড়লে অবশ্যই বাড়বে, কারণ মিনিটে মিনিটে তো বেড়ে যাচ্ছে দেখছি। আমি হয়তো মোটামুটি একটু হ্যাঁ বাড়ছে, জল বাড়ছে।
বাড়ছে মানে জল বাড়ছে, তো আপনারা কি আতঙ্কিত হয়ে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্কিত তো থাকবো, একটু যদি বন্যা টন্যা আসে আতঙ্কিত থাকা, চারদিকে তো আমাদের জলে ভর্তি হয়ে যায়। এবারে নিচু জায়গাগুলো যেগুলো ডুবে যায় আর যায়, যারা উঁচু জায়গাগুলো যায় এবার তাদের নিচু জায়গাটা তো অসুবিধা হয় খুবই। আর খাবার জল আর সব কিছুই, গরু ছাগল সবই নিয়েই অসুবিধে একদম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অসীমা মালিক, ভেতর কালীপুর, আঠারো নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি যে আরামবাগের ভিতর কালীপুর আঠারো নম্বর ওয়ার্ডে যে বিভিন্ন মানুষজন তারা জল বাড়ছে সেই কারণেই তারা কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে এসেছেন। যে দ্বারকেশ্বর নদীর জল বাড়ার কারণে তারা বাড়ির বাইরে এক প্রকার বেরিয়ে এসেছেন। যদিও প্রশাসন বারবারই কিন্তু মানুষজন সচেতন করছেন যে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, যদিও রাত্রে জল বাড়বে এমনটাই কিন্তু জানিয়েছে। এবং
দশটার পর থেকে বাড়তে শুরু করেছে, পুরো বাড়তেই রয়েছে। যেভাবে বাড়ছে মেন রাস্তার গা কেনা চলে গেলে হয়।
এতে তো সমস্যার মধ্যে পড়তে হয়।
সমস্যা এইভাবেই তো চলে আমাদের
প্রতি বছরই কি এইভাবে?
প্রতি বছরই। হ্যাঁ,
রাত থেকে জল আরো বাড়বে?
না, সচেতন করেছে, ক্যানভাস করেছে, সকলকে ক্যানভাস করে দিয়ে গেছে। হ্যাঁ, হুম,
এখানে বাঁধের কি কোনো রকম কাজ হয়নি?
না, ওই পর্যন্ত হয়েছে, কলেজ কলেজের ওই ওখান পর্যন্ত হয়েছে। এই ফুটটা ওই যে হবে হবে করছে, হয়নি এখনো।
এখনো হয়নি।
না।
আপনার নাম দাদা?
সঞ্জয়।
তো কি যে জল তো বাড়ছে, কি পরিস্থিতি দেখছেন এখন পর্যন্ত?
আপনারা জানেন যে বাঁকুড়া পুরুলিয়া বৃষ্টি হলে এই দ্বারকেশ্বর নদীতে হরকা বানের মতো হয়, তাই দশটা থেকে জল বাড়ছে। তাই পৌরসভার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে সচেতন করা হয়েছে মানুষকে। আমরা পর্যবেক্ষণে এখানকার মানুষরা আছে, আমরা পর্যবেক্ষণে আমরা আছি, প্রত্যেকে সতর্ক করছি। আর এই বাচ্চা বাচ্চা ছেলেরাই জল বাড়ছে, যে যার নদীর দিকে আসছে, আমরা ওটার দিকে বারণ করছি যে যাতে ওদের বাড়ির গার্জেনদের যাতে ওদিকে না ছেড়ে দেয় আর কি। তাই জল পরপর পরপর বাড়ছে, আমরা প্রত্যেকে সতর্ক আছি।
কি জল কি আরো রাত্রে বাড়তে পারে?
না না, আপনারা জানেন যে বাঁকুড়া পুরুলিয়াতে তো বৃষ্টিটা হচ্ছে, ওখানে সে বৃষ্টি যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ মানে জল বাড়া বেরিয়ে চলবে আর কি জলটা। তাই আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, আমাদের বারোর এখানে তৃপ্তি কুণ্ডু, এরাও সবসময় নদীর এতে আছে। পৌরসভা থেকেও সচেতন হচ্ছে, প্রশাসনের এসডিও পক্ষ থেকেও হচ্ছে। তাই আমরা লক্ষ্য নজর রাখছি, এলাকার মানুষকেও আমরা সতর্ক করছি।
এই মুহূর্তে শুনলেন আরামবাগের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, তিনি কিন্তু বললেন যারা প্রশাসন একেবারেই তৎপর রয়েছে বিভিন্ন পরিস্থিতি এড়াতে, বিপর্যয় এড়াতে। এবং এই মুহূর্তে যে একেবারেই বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে কিন্তু কার্যত ফুলে ফেঁপে উঠছে আরামবাগ মহকুমার প্রত্যেকটি নদী। বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে যে অস্থায়ী বাঁশের সাঁকোগুলো ছিল সেই অস্থায়ী বাঁশের সাঁকো কিন্তু ভেঙে পড়েছে বিভিন্ন জায়গায়। আমি আলাদা ধরবো। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই চিত্র, একেবারে দ্বারকেশ্বর নদীর জল কিন্তু বাড়ছে এবং এই জল বাড়ার কারণে বেশ কয়েক ঘন্টা আগেই কিন্তু আরামবাগের যে বড়ডোঙ্গল এলাকার যে তেমোয়ানি রয়েছে, সেই তেমোয়ানি এলাকায় কিন্তু যে অস্থায়ী বাঁশের সাঁকো ছিল সেই অস্থায়ী বাঁশের সাঁকো কিন্তু ভেঙে গিয়েছে জলের তোড়ে। কিন্তু দ্বারকেশ্বরের জলের তোড়ে যে তেমোয়ানি এলাকা, সেই তেমোয়ানি এলাকায় একেবারে অস্থায়ী যে বাঁশের সাঁকো, সেই বাঁশের সাঁকো কিন্তু ভেঙে যায়। এবং সকাল থেকে কিন্তু বিভিন্ন এলাকার যে অস্থায়ী বাঁশের সাঁকো আমরা দেখিয়েছি আপনাদের, সেই অস্থায়ী বাঁশের সাঁকো কিন্তু খোলার কাজ শুরু করেছিল স্থানীয় যারা ঘাট মালিক রয়েছেন। এবং বেশ কয়েক জায়গায় কিন্তু যে দেখাচ্ছি আপনাদের যে কাজ কিন্তু করছেন,
আমরা ফিফটি পার্সেন্ট কাজ আমরা ভাঙন রোধটা করতে পেরেছি। এবারে তো বাঁধ
একেবারেই আপনাদের দেখাচ্ছি আজ বাংলার পর্দায়।
আমাদের হয় যে ভাঙন রোধ যায় সেই রোধটা আমরা ফিফটি পার্সেন্ট
জল কিন্তু কার্যত দ্বারকেশ্বর নদের বাড়ছে এবং বাঁকুড়ায় এখন পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি যে বাঁকুড়ায় বাঁকুড়ায় কিন্তু বৃষ্টিপাত চলছে এবং রাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ হুগলি, পূর্ব বর্ধমান বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে এমনটাই আপনাদের জানাচ্ছি। এই ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় তিনি কি বলছেন?
পেছনে হাত দিবি, সবসময় সামনে হাত রাখবি।
ও কি পরিস্থিতি কি দেখছেন এখন পর্যন্ত? কি রাতটা কি জল বাড়ার আশঙ্কা রয়েছে?
না, আরেকটু জল বাড়বে যেটুকু আমরা বুঝতে পারছি। জলের যে ফোর্স আছে এবং উপরে যে জলটা নামছে, একদিকে বৃষ্টি আর একদিকে কিছুটা ছাড়ার জল, তো সেই হিসাবে আর একটু বাড়বে আমাদের এটা ধারণা। কিন্তু তা সত্ত্বেও মানুষকে আমরা সচেতন করে রাখছি। আমরা পাড়ায় পাড়ায় আপনারা দেখছেন সব মানুষও বেরিয়েছে, আমাদের মা বোনেরা বা ছেলেরা সবাই বেরিয়েছে দেখছে। আমরা কলেজকেও বলে রেখেছি বিভিন্ন উঁচু জায়গায় যেগুলো আমাদের বন্যা এলে যাদেরকে রাখা হয় সেই জায়গাগুলো আমরা ঠিক করে রেখেছি। কিছু নৌকারও ব্যবস্থা করা হয়েছে। আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং পৌরসভা থেকে মাইকিংও হয়েছে। আমরা চেষ্টা করছি মানুষের পাশে থেকে সজাগভাবে বন্যা বাড়লে যেন সঙ্গে সঙ্গে আমরা উদ্ধার করতে পারি।
মানে এখন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
এখনো পর্যন্ত আতঙ্কিত হওয়ার কথা নয়, কিন্তু বলা যায় না, প্রাকৃতিক বিপর্যয় তো বলা যায় না কখন কোন সময় জল এসে যাবে, সেই হিসাবে আমরা সচেতন করে রাখছি। হ্যাঁ।
এই মুহূর্তে আপনাদের শোনালাম আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় তিনি কিন্তু বলছেন সেইভাবে কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা নজর রাখুন। একেবারেই এই বৃষ্টিপাত, টানা কয়েকদিনের বৃষ্টিপাতের জেরে কিন্তু কার্যত জলমগ্ন অবস্থা বিভিন্ন এলাকায়। এবং এই যে দেখাচ্ছে আপনাদের আরামবাগের চিত্রটা, আরামবাগে কিন্তু সকাল থেকে দ্বারকেশ্বর নদীর জল কিন্তু বাড়ছে, আর এই জল বাড়ায় কিন্তু আরামবাগ মহকুমার প্রত্যেকটা নদী কিন্তু ফুলে ফেঁপে উঠছে এবং বিভিন্ন জায়গায় যে অস্থায়ী বাঁশের সাঁকো, খানাকুলের কিন্তু মুন্ডেশ্বরী নদীতে থাকা যে সমস্ত অস্থায়ী বাঁশের সাঁকো রয়েছে সেগুলো কিন্তু বেশ কয়েকটি জায়গায় কিন্তু ভেঙে গিয়েছে এবং এখনও বিপজ্জনক অবস্থায় রয়েছে বেশ কয়েকটি এলাকার সাঁকো। যদিও প্রশাসন কিন্তু সেই সব সাঁকো দিয়ে পারাপার বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে যে আরামবাগের যে খেয়া পারাপার ছিল যে ভিতর কালীপুরের, সেই খেয়া পারাপার কিন্তু বন্ধ করে দিয়েছে। আপনারা নজর রাখুন, আমরা বিস্তারিত আপডেট আরও নিয়ে আসবো।